আরে ওই না কদম তলায় বসিলেন রায়, পশর খেলিতে বসে শ্রীনন্দের কানাই, আহারে হয় আরে। আরে পশর খেলিতে বসে ওই বেললি সুন্দরী, আহারে। আরে পশর বিছায়া দিল অপু আদর্শ চারিয়ারে। আর স্বর্গ হইতে পদ্মা দেবী কি কর্ম করিল, আর চাম্পলাতে যাওয়ার জন্য সাজন করিল। আর এই বলিয়া পদ্মা দেবী রথে করে ভর, আর চাম্পলাতে পদ্মা দেবী করিল গমন। আরে আর পশরে বসিয়া গেল দেবী পদ্মা দেবী। আর এই বলিয়া পদ্মা দেবী কি কর্ম করিল, আর পশরের গুলি গুলা গোপনে রাখিল। আর এই বলিয়া পদ্মা দেবী রথে করে ভর, আর সত্তরে চলিয়া গেল বয়না নগরী। আরে আর খেয়ে নিল পসার ছকে মাগে আলিঙ্গন। আরে আর সুন্দরী সুন্দরী বলে কি বলে বচনি। আরে।
বেহুলা, আমি তো সরকার প্রথমেই বলেছিলাম তুমি আমার সাথে পাশা খেলতে পারবি না। এবার সত্য করে বল, পয়সা রয়েছে বেহুলা, এবার দাও আলিঙ্গন।
সত্যি প্রভু, আমি পাশা খেলে হেরে গেছি, কিন্তু জানো তো আমি যে পাশা খেলেছি, কিন্তু পাশা খেলার আমি ভাব বুঝতে পারিনি।
হ্যাঁ বেহুলা, বেহুলা,
ও ভাবে জানি হিনা আয়োজন তবে মন দিলে কি কারো ও কাঞ্চা বয়সী পীড়িত করিলে হইবে জ্বালাতন, ও ভাব জানি না যেই জন। যতই শতই ভ্রমর ঘুরে মধু খাইবার লোভে,
বেহুলা,
আর হিয়াও নাই বান দিয়াই রেখেছি তোমার লাগে। যতই শতই ভ্রমর ঘুরে মধু খাইবার লোভে,
বেহুলা,
আর হিয়াও নাই বান্দিয়াই রেখেছি তোমার লাগে।
বেহুলা,
যতই সতী ভ্রমর করি মধু খাবার লোভে, আর হিয়াও না বেঁধে রেখেছি আমি তোমারও লাগে।
কিন্তু এই কথা তো সকলেই জানে বেহুলা।
কেন
জানে বেহুলা, ওই প্রেম তো পাগল বেহুলা হয় রে সর্বজন।
কি
এমন প্রেম তো পাগল বেহুলা হয় রে সর্বজন। ভালোবাসা দিয়া বেহুলা শীতল করো মন। ওই প্রেম তো পাগল বেহুলা হয় রে সর্বজন।
আমি বিশ্বাস করি না।
ভালোবাসা দিয়া বেহুলা শীতল করো মন। প্রেম তো পাগল বেহুলা হয় সর্বজন, শুধু একটিবার ভালোবাসা দিয়ে শীতল করো আমার মন।
এ কি বলছো? ওই ছোটতে ওর পিলে বীরখ নীতি জল, ছোট ওর পিলেন বীরখ নীতি জল। আরে অবশেষে হবে প্রভু খাইবে না ফল। ছোটতে ওর পিলেন বীরখ নীতি জল, অবশেষে হবে প্রভু খাইবে না ফল। ছোটতে অর্পিলেন বৃক্ষ নীতি ছেকো জল, অবশ্য হইবে খাইবে না ফল।
কিন্তু বেহুলা ওই নারী আর বৃক্ষতেই বেহুলা প্রবত সমান।
কি
নারী আর বৃক্ষতেই বেহুলা প্রবত সমান।
কি না, কি হতে পারে না।
ভালোবাসা দিয়া বেহুলা শীতল করো প্রাণ। নারী আর বৃক্ষতেই বেহুলা প্রবত সমান। ভালোবাসা দিয়া বেহুলা শীতল করো প্রাণ। বেহুলা নারী আর বৃক্ষতে বেহুলা প্রভূত সমান, শুধু একটিবার ভালোবাসে দিয়ে শীতল করো আমার প্রাণ।
তুমি কি আমার কথা বুঝতে পারছো না? ওই কাঁচা কাঁচা ডালি খাইলে মুখে লাগে কোষা, আরে কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে কোষা, আরে পাকায়ো না ডালিম খেলে জিবাই লাগে মিঠা।
বেহুলা,
হুম, আরে কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কোষা, পাকাই না ডালিম খেলে জিবাই লাগে মিঠা। কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কোষা, আর পাকাই না ডালিম খেলে প্রভু জিবাই লাগে মিঠা।
বেহুলা, আমি তোমাকে কি করে বুঝাবো বেহুলা?
কেন?
দেখতে দেখতে রাত প্রভাত হয়ে যাচ্ছে। তুমি যদি এইভাবে আমাকে প্রশ্ন দাও, আমি তোমার প্রশ্নের উত্তর দিব, তাহলে তো রাত প্রভাত হয়ে যাবে। আর এই রাত প্রভাত হয়ে গেলে এই রাত আমরা কখনো ফিরে পাবো না। এই রাত শুধু তোমার আর আমার বেহুলা। তুমি একবার বোঝার চেষ্টা করো। তবু আমি তোমাকে বলছি বেহুলা, যেমন ডালিমের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ, ডালিমের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ, হাসি মুখে দাও রে বেহুলা প্রেময়ালিঙ্গন, ডালিমের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ, হাসি মুখে দাও বেহুলা রে প্রেময়ালি।
না, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও। প্রভু, আমায় তো ভাবতে অবাক লেগে যায়, কিন্তু কেন জানো? আমার বাবা যখন আমায় বিয়ে দিয়েছিল, আমায় বলেছিল, ওরে মা বেহুলা, তুই দুঃখ করিস নে, আমি যে তোকে বিয়ে দিচ্ছি শুধুমাত্র শিক্ষিত দেখে।
হ্যাঁ বেহুলা, আমি শিক্ষিত।
না, আমি তো আপনাকে শিক্ষিত দেখতেই পাচ্ছি না।
কি দেখতে পাচ্ছ বেহুলা?
হুম, আমি শুধু দেখতে পাচ্ছি যা আমার সামনে একজন দাঁড়িয়ে আছে, সে একজন অশিক্ষিত অমানুষ ও চাষা।
বেহুলা, বেহুলা, আ!
বেহুলা, তুমি এত বড় কথা বলতে পারলে বেহুলা?
হ্যাঁ বলেছি,
বাহ বাহ বেহুলা বাহ! আজ পর্যন্ত এই চম্পকের বুকে এই উচ্চ কণ্ঠ শুনে এ কথা আমাকে কেউ বলেনি, তুমি বলতে পারলে। তুমি না আমার বিবাহিত স্ত্রী, আজ বিবাহিত স্ত্রী তুমি এ কথা বলতে পারলে? বাহ! আজ আমার পিতা বলেছিল তুমি নাকি সতী সাবিত্রীর মতো পবিত্র, তুমি নাকি পিতাকে সত্য অঙ্গীকার করে সতী পরীক্ষা দিয়েছিলে, এই সতীদের প্রতিদান। বাহ বাহ বেহুলা বাহ! আমি আজ বুঝতে পারছি তুমি তুমি সতী নয়। তুমি আজ আমাকে বলতে পারলে আমি একটা মূর্খ, আমি একটা অমানুষ, আমি একটা চাষা।
হ্যাঁ বলেছি, সেটাও বলেছি।
বেহুলা,
ওই বাপ মা বিবাহ দিছে অনেক দেখিয়া, আরে বাপ মা বিবাহ দিছে অনেক দেখিয়া, আরে আমি তোমায় এসে দেখি অতি বড় চাষা চাষা।
চুপ কর বেহুলা,
আরে বাপ মা বিবাহ দিছে অনেক দেখিয়া, আমি তোমায় এসে দেখি অতি বড় চাষা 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 চাষা।
চুপ কর বেহুলা,
বাপ মা বিয়ে দিয়েছে পনিক দেখিয়া, আর আজকে এসে দেখি আপনাকে, আপনি অতি বড় চাষ।
চুপ কর বেহুলা। তুমি সজ্জায় সীমানা ছেড়ে গেছো। আজ আমার পবিত্র মন্দিরে এসে তুমি আমাকে অপমান করছো। ওরে কাল সাপিনী নারী, এতক্ষণ বোঝালাম তোরে, কোনো কথা না বুঝলে মরে, বারবার এই পুরুষের কথা করে লঙ্ঘন। আমি পুরুষ হয়ে তোমাকে অভিশাপ দিচ্ছি বেহুলা।
না না
হ্যাঁ বেহুলা, এই পুরুষ সারা হয়ে থাকবি তুই সারাটি জীবন।
না
বেড়ে যা, বেড়ে যা কলঙ্কিনী, এই পবিত্র মন্দির থেকে বেরিয়ে যা।
না, কোথায় যাব? তুমি আবার এভাবে বলো না, আরে বলো না প্রাণ না রে। ও হে প্রাণ না হইতে ধরি তো তোমার আজিকার রাত্রে প্রভু ক্ষমা করো আমার প্রাণ স্বামী, আমায় ক্ষমা বলো না, তুমি আমায় এভাবে বলতে পারো না, আমায় ক্ষমা করে দাও প্রভু। আরে বলো না প্রাণস্বামী, হস্তে দূরে তোমার আজকের অপরাধ ক্ষমা করো আমার, আমায় ক্ষমা করে দাও। ওই আজি কার রাত্র প্রভু হে যাও ভালোই ভালো, আজি কার রাত্র প্রভু হে যাও ভালোই ভালো, আরে কাল পড়ে ভাইতি দেব আলিঙ্গন এক শতবার, আজি কার রাত্র প্রভু যাও ভালোই ভালো, কালি পড়ে ভাইতি দেব আলিঙ্গন এক শতবার। আজকের রাত্র প্রভু যাও ভালোই ভালো, কাল পরবর্তী দেব আলিঙ্গন আমি এক শতবার। আজ আমি জানি না আমার মুখ থেকে এমন কথা বেরিয়ে যাবে, আমি বুঝতে পারিনি প্রভু। আজকের মতো তুমি আমায় ক্ষমা করে দাও, এই ভুল আর আমার কখনো হবে না প্রভু। তুমি শুধু একটিবারের মতো আমায় ক্ষমা করে দাও, এই ভুল আর আমার কখনো হবে না।
ওঠো বেহুলা, আজকের জন্য তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আজকে যা তুমি আমার সঙ্গে ব্যবহার করলে, আজকে আমার মনে হচ্ছে এই লৌহ বাসর ঘর ত্যাগ করে আমি অদূরে গিয়ে বনে বাস করি। কিন্তু না বেহুলা, আমি যদি সবাইকে অপমান করতে পারি, আমি তোমার পিতাকেই অপমান করতে পারছি না। কারণ যখন বিয়ের পিতে বসেছিলাম, তোমার পিতা আশীর্বাদ দিয়েছিল এই সোনার আংটি, তার উপরে দান দিয়েছ ওই শৈবার শীতল পাটি। এর বিনিময়ে আছি, থাকবো বেহুলা। সে কি বেহুলা, তোমার চোখে জল? না বেহুলা না, আজকে আমাদের শুভ রাত, এই শুভ রাতে তোমার চোখে অশ্রু ঝরলে আমার অমঙ্গল হবে বেহুলা।
দেখো বেহুলা, আজ আমি আবার ফুলে মালা পরিয়ে নিয়েছি। বেহুলা, জানি না এইসব কথা আজকে তোমাকে আমি কেন বলতে গেলাম, অজান্তে যদি কোনো আমি ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দাও বেহুলা।
না, একথা বলো না, ক্ষমা তো আমি চাইবো তোমার কাছে, অনেক কথা বলে ফেলেছি।
বেহুলা, বেহুলা, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি বেহুলা। জানো বেহুলা, দেখতে দেখতে কেমন রাত প্রভাত হয়ে যাচ্ছে। ওই তো কোকিলা কেমন মধুর সুরে গান গাইছে। তাই তো বলে বেহুলা, আমি বড় ক্ষুধায় কষ্ট পাই। শুধু একটিবার, একটিবার আজকের মতো তুমি এই নিজের হাতে রান্না করো, দুজনে লোহ বাসর করে শান্তিভাবে খাই বেহুলা।
হ্যাঁ, আমি এই দুহাত ধরে রান্না করে তোমার জন্য সাজিয়ে নিয়ে আসবো, আমার অপেক্ষায় থেকো।
যত শীঘ্র পারো এসো বেহুলা, আমি তোমার জন্য অপেক্ষা করবো বেহুলা।
আসবো প্রভু। হ্যাঁ প্রভু।
এসো বেহুলা। জানি না আজকে শুভরাত্রি বেহুলাকে আমি এসব কথা কেন বলতে গেলাম, শেষ পর্যন্ত কেমন মন মরা হয়ে রান্না রান্না করতে গেল। আমি আমি কতক্ষণ অপেক্ষা করি।